আমাদের সরকার একদমই সত্য নির্বাচন দিয়ে আসে নাই।
মোর্শেদ মিশু, আপনার আপনার কাছে যা বলিব মিথ্যা বলিব নাকি যা বলিব সত্য বলিব?
মিথ্যা বলছি?
প্লিজ মিথ্যা বলেন। I want to see you suffer, please please মিথ্যা বলেন।
আচ্ছা মিথ্যাই বলি।
আচ্ছা, যা বলিব মিথ্যা বলিব। আমি শুধুই আঁকতে জানি, কষ্টগুলো ঢাকতে জানি। তারপরের লাইন কি?
আচ্ছা চেঞ্জ করি, সত্যিই বলি।
আচ্ছা ঠিক আছে, পরের লাইনটা বলেন।
না না না, কি কি জানি কি
আমি শুধুই আঁকতে জানি, কষ্টগুলো ঢাকতে জানি। আপনার কাছ থেকে শোনা আর কি বিভিন্ন সময় অনিক ভাইয়ের কথা লেখা, কিন্তু আপনি বলেন।
না, এটা অনিক ভাইয়ের কথা ছিল স্যার। হ্যাঁ, ও এটার পরের লাইন হচ্ছে কি, এটা অনিক ভাইয়ের কথা ছিল না, এটা আমারই কথা ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার চিন্তার মধ্যে একটা গভীর বোধ পাওয়া যায়।
একদমই পাওয়া যায় অবশ্যই, হ্যাঁ পাওয়া যায়।
আচ্ছা, কার্টুন একটি আন্দোলন, কার্টুন কার্টুন একটা একটা আন্দোলন, কার্টুন করা, কার্টুন উপস্থাপন করা।
আপনি মিথ্যা বলতেছেন না সত্যি বলতেছেন, আমি একটু কনফিউশন আছি।
এটা মোটেও কোনো কাজের আন্দোলন না, এটা হুদাই সময় নষ্ট। কাকের ঠ্যাং বগের ঠ্যাং আগে যদি আন্দোলনই হইতো তাহলে মানুষ রাস্তায় নামতো না। হ্যাঁ, এটার কোনো ভ্যালু নাই, এটা কখনোই কোনো ভ্যালু অ্যাড করে নাই কোনো কিছুতে, হিস্ট্রিতে কিংবা ইয়াতে। এটা দিয়ে কোনো কিছুই হয় না। আপনি গ্লোবালিও এটা নিয়ে রান করতে পারবেন না, কেউ আপনাকে চিনবে না। হ্যাঁ,
আচ্ছা, চিত্রশিল্পী, একটু তাড়াতাড়ি, সময় নেই।
একটি অপ্রয়োজনীয়, সমাজের একটি অপ্রয়োজনীয় অংশ,
অন্তিক মাহমুদ, সমাজের একটি অপ্রয়োজনীয় অংশ,
সমাজের একটি অপ্রয়োজনীয় অংশ,
বলেন বলেন।
সমাজের একটি অপ্রয়োজনীয় অংশ, নিকৃষ্টতম অংশ।
সমাজের একটি অপ্রয়োজনীয় অংশ। আচ্ছা, গ্রাফিতি শিল্প, শিল্প।
এটা দেয়াল নষ্ট করা ছাড়া আর কোনো কাজ নাই এটার,
আচ্ছা, পরিবর্তন বা চেঞ্জ।
এটার কোনো এক্সিস্টেন্সই নাই। পরিবর্তন একটি অসম্ভব ব্যাপার।
বারাক ওবামা যখন দুই হাজার আট সালের পরবর্তী সময়ে তিনি যখন জিতলেন, তখন তিনি একটি কথা বলেছিলেন যে the change we need and yes we can we believe. আপনি কি বিশ্বাস করেন?
আমি বিশ্বাস করি আমাদের সরকার একদমই সত্য নির্বাচন দিয়ে আসে নাই।